বিল্ডিংয়ে শাটার লাগাতে গিয়ে বাঁশ ভেঙে মাটিতে পড়ে রক্তাক্ত দুই শ্রমিক। ঘটনা বিশালগড় ব্রিজ চৌমুহনী এলাকায় মঙ্গলবার দুপুরে। আহত দুই শ্রমিকের নাম গোবিন্দ দাস, কৃষ্ণ কমল দেবনাথ। জানা যায়, ব্রিজের পাশে একটি বিল্ডিংয়ে নতুন শাটার লাগাতে গিয়ে কোনো রকম প্রস্তুতি ছাড়াই উপরে উঠে কাজ করার সময় বাঁশ ভেঙে মাটিতে পড়ে গুরুতরভাবে আহত হয় দুই শ্রমিক। স্থানীয়রা দেখতে পেয়ে দ্রুত খবর দেয় বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরকে। আহতদের দ্রুত উদ্ধার করে বিশালগড় মহকুমার হাসপাতালে নিয়ে যায় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। জানা যায়, ন্যূনতম নিরাপত্তা না দিয়েই শ্রমিকদের দিয়ে কাজ করাতে গিয়ে ঘটে এই বিপত্তি।
তারা স্টার্টার ফিট করতেছে আর কি।
হ্যাঁ।
তারপরে তারা এই বাসটা একটু নরম, আর দুজন টের আর কি।
হ্যাঁ।
উঠানোর পরে এটা তার ভাঙ্গা হয়ে গেছে, তারা নিয়ে এসে বইরা সেটা একজনের মনে হাড্ডি ভাঙছে, আর একজনের কোমরটা মনে হয় ভেঙছে।
কোন জায়গা এটা?
এটা হচ্ছে বিশালগড় ব্রিজ চৌমুহনী।
নাম কি যারা ইনজুর্ড হয়েছে?
তার নামটা তো আমি কইতারি না।
তারা এই কাজ করে না এখানে?
হ্যাঁ, কাজ করে। হ্যাঁ, কমল, একজনের নাম কমল।